অহিংসা। অহিংসা কথাটি সাধারণ অর্থ হত্যা না করা বা দেহ নষ্ট না করা, তাই না? কিন্তু আসল অর্থটা কি? আজকে খেতে বসছে কোথাও, আপনার খেতে বসছেন, একজন আপনাকে গোলাপ জামুন দিচ্ছে, আপনাকে না দিয়ে অন্যদিকে দিয়ে চলে গেল, তার মানে কি? তার মানে কি? আপনার প্রতি হিংসা করলো কি না করলো? সবাই দিয়ে দিল, আপনাকে দিল, সেটা হিংসা। আপনাকে তো মেরে দিল না গলাতে, কিন্তু আপনাকে গোলাপ জামুনটা দিল না, সেটা কি হিংসা হলো কি না হলো? তো যে যত বড় জিনিস থেকে বঞ্চিত করবে সে তত বড়। তো আমাদের কাছে কৃষ্ণ ভক্তি আছে, এই জিনিসটা যদি কাউকে না দেই তাহলে আমরা কি? তা আমরা যদি কৃষ্ণ ভক্তি প্রচার না করি তাহলে আমরা কি? খালি হিংসুক, সবচেয়ে বড় হিংসুক। যার কাছে কৃষ্ণ ভক্তিটা আছে তারা যদি না দেয়, সবচেয়ে বেশি হিংসা কে করছে? হ্যাঁ, iskcon-এর ভক্তরা, যারা প্রচার করছে না। প্রভুপাদ বাংলা গানে লিখেছে, কলিযুগের লোক সব পতিত অধম, দেখিয়াও নাহি দেখে ইহা কি রকম। এই কলিযুগের লোক সবাই পতিত অধম, এদেরকে উদ্ধার করা উচিত, দেখার পরেও দেখছে না, কিছু করছে না, আশ্চর্যের ব্যাপার। এই যে প্রচার না করা হচ্ছে হিংসা।